গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব আবারও ভেস্তে দিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তোলা সুপারিশে ষষ্ঠবারের মতো ভেটো দেয় দেশটি। গাজায় নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল প্রস্তাবে। পাশাপাশি অবরুদ্ধ উপত্যকা থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথাও ছিল। বিনিময়ে জিম্মিদের অবিলম্বে সম্মানজনক মুক্তির শর্তও দেওয়া হয়।
কদিন ধরে সর্বাত্মক অভিযানের নামে গাজা সিটিতে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। দুই প্রান্ত থেকে হামলা চালিয়ে শহরের কেন্দ্রে ঢুকছে আইডিএফ, যাতে রীতিমতো স্যান্ডউইচে পরিণত হয়েছে ফিলিস্তিনিরা। নারকীয়তা যখন তুঙ্গে, তখন আবারও ইসরায়েলের সামনে ঢাল হয়ে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদে অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে তোলা খসড়া প্রস্তাবে ভেটো দেয় দেশটি। এ নিয়ে ষষ্ঠবারের মতো যুদ্ধবিরতির প্রস্তাব ভেস্তে দিল মার্কিন প্রশাসন।
Because there were several references to a report that was released earlier this
ওই প্রস্তাবে উপত্যকায় অবিলম্বে নিঃশর্ত যুদ্ধবিরতির দাবি জানানো হয়েছে।
La France rappelle en outre son opposition à tout projet d'occupation.
Israeli সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি বলা হয়েছে ত্রাণ প্রবেশের কথাও।
And children on dialysis.
বিনিময়ে জিম্মিদের সম্মানজনক মুক্তির শর্ত রাখা হয়েছে। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি ১৪ দেশ প্রস্তাবের পক্ষে।
Cette offensive a déjà provoqué le déplacement forcé de 300 000 personnes.
উপত্যকা দখল এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির যে কোনো পরিকল্পনার বিরোধিতা করা হয়েছে।
Elle induit une aggravation du contexte humanitaire et sanitaire, déjà marqué par la famine et l'absence d'accès aux biens.
ইসরায়েলকে ধ্বংসাত্মক অভিযান বন্ধের আহ্বান জানাচ্ছি সবাই।
We need a ceasefire more than ever.
গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ দেখছে বিশ্ব।
And yet Israel's reckless expansion of its military operation takes us further away from a deal which could bring the hostages home and end the suffering in Gaza.
ইসরায়েলের খ্যাপাটে সামরিক অভিযান যুদ্ধবিরতি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অথচ এই চুক্তি জিম্মিদের বাড়ি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি গাজার দুর্দশার অবসান ঘটাতে সক্ষম।
opposition to this resolution will come as no surprise.
যুক্তরাষ্ট্রের দাবি, হামাসের কর্মকাণ্ডের নিন্দা জানাতে ব্যর্থ এই প্রস্তাব।
It fails to condemn Hamas or recognize
ইসরায়েলের আত্মরক্ষার অধিকার নিশ্চিতেও নেই সুস্পষ্ট বার্তা।
U.S. opposition to this resolution will come as no surprise. It fails to condemn Hamas or recognize Israel's right to defend itself, and it wrongly legitimizes the false narratives benefiting Hamas, which have sadly found currency in this council.
এই প্রস্তাব হামাসকে নিন্দা জানাতে কিংবা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছে। এটি হামাসের মিথ্যা বর্ণনাকে ভুলভাবে বৈধতা দিয়েছে, যা দুঃখজনক। তাই প্রস্তাবে মার্কিন বিরোধিতা অবাক করার মতো কোনো ঘটনা নয়।
Council members ignored when the United States made clear.
এদিকে ট্রাম্পের হুমকি ধামকি উপেক্ষা করেই জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা সহ কয়েকটি দেশ।
Meeting is urgent.
Mostafa Mahmud, Jamuna news.